বিরামপুর পৌরসভার রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন পৌর মেয়র অধ্যক্ষ আককাস আলী। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার বারোই জুলাই সকাল দশটায় দিনাজপুরের বিরামপুর পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন রাজা চৌধুরীর বাড়ি হতে হাবিবের বাড়ি পর্যন্ত সিসি ঢালাই রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন বিরামপুর পৌরসভার সুযোগ্য মেয়র অধ্যক্ষ আলহাজ আককাস আলী। এই সিসি ঢালাই রাস্তা নির্মাণ কাজটি শেষ হলে এ এলাকার সকল মানুষের দীর্ঘদিনের যাতায়াতের ব্যবস্থা যে সমস্যা ছিল তা সমাধান হবে বলে জানান এলাকাবাসী। উদ্বোধনকালে পৌরসভার সহকারী প্রকৌশলী Anwar Parvez, ward councillor Ismail Hossain, ward councillor সংরক্ষিত চার পাঁচ ছয় আঙ্গুরা বেগম, উপ সহকারী প্রকৌশলী সিভিল বিপাশা রায়, উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি শিবেশ কুমার কুণ্ডু, সার্ভেয়ার মনিরুজ্জামান, সড়ক বাতি পরিদর্শক মাসুদ রানা, এলাকার সুধীজন গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। জানতে চাইলে পৌর মেয়র অধ্যক্ষ আককাস আলী বলেন, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কল্যাণে বঙ্গবন্ধুর কন্যা নেতৃত্বে গ্রাম হবে শহর এবং উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাব আমরা বিরামপুরবাসী। তারই ধারাবাহিকতায় পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের রাজা চৌধুরীর বাড়ি হতে হাবিবুরের বাড়ি পর্যন্ত সিসি ঢালাই রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয়। তিনি আরও বলেন, কেন্দ্রীয় ঈদগাহ আবাসিক এলাকার মহল্লাবাসীরা এই রাস্তা পেয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং মাননীয় জাতীয় সংসদ সদস্য দিনাজপুর ছয় শিবলি সাদিক এমপি মহোদয়কে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়েছেন। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.